বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, তোমাদের একদম একটা নতুন সিস্টেমের পরীক্ষা, যেটা হচ্ছে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা। ফার্স্ট সেমিস্টারে আমরা সমস্ত শর্ট টাইপের প্রশ্নের অ্যান্সার দিয়ে এসেছি। সেকেন্ড সেমিস্টারে আমাদের যেটা রয়েছে সেটা হলো মূলত রিটেন পার্ট, অর্থাৎ যেখানে শর্ট টাইপের প্রশ্ন নেই বললেই চলে, শুধুমাত্র ব্রড টাইপের প্রশ্নের আমাদের উত্তর দিতে হবে। আমাদের 40 মার্কের পরীক্ষার প্রশ্ন হবে এবং এই 40 মার্কের পরীক্ষার যে আমাদের প্রশ্ন, সেই প্রশ্নের মধ্যে আমাদের অনেক কিছুই রয়েছে। আমাদের গল্প রয়েছে, আমাদের কবিতা রয়েছে, আমাদের নাটক রয়েছে, আমাদের শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস রয়েছে, আমাদের রচনা রয়েছে, প্রত্যেকটি জায়গা রয়েছে। সেই জায়গা থেকে কিভাবে কি পড়লে আমরা কমন পাবো এবং কোন কোন প্রশ্নগুলো পড়লে আমরা কমন পাবো, তার সঙ্গে সেই চালাকি সাজেশন, যে সাজেশনটা তোমাদের এই মুহূর্তে খুবই দরকার, কারণ সম্পূর্ণ নয় অর্ধেক অংশ পড়লেই কিন্তু আমরা ভালোভাবে কমন পেতে পারি। সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনা আজ তোমাদের সামনে সম্পূর্ণরূপে তুলে ধরবো। ভিডিওটি সম্পূর্ণ দেখো। একটা কথা তোমাদের সবার আগে মনে করিয়ে দেওয়া দরকার, যেটা হচ্ছে যে আমাদের এই ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের যে প্রশ্নটা, এই প্রশ্নটা কিন্তু আমাদের স্কুলের যিনি শিক্ষক মশাই রয়েছেন, অর্থাৎ প্রত্যেক স্কুলের শিক্ষকরাই করবেন। সেহেতু বাংলা এমন একটা বিষয় যার প্রত্যেকটা লাইন থেকেই কিন্তু প্রশ্ন আসতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যে কারণে তোমাদেরকে যখন আমরা পড়িয়েছি, বিভিন্ন গল্প কবিতাগুলো পড়িয়েছি, প্রত্যেকটা লাইন ধরে ধরে বোঝানোর চেষ্টা করেছি। তো যারা পাঠ্য বই সব থেকে বেটার পড়েছো বা ভালো করে পড়েছো বা যে যতবার রিডিং পড়েছো, তাদের থেকে বেশি বেনিফিটেড কিন্তু কেউ হবে না, এটুকু হলো মূল কথা। তার মধ্যে থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে বা আশা রাখছি যে এই প্রশ্নগুলোই তোমরা পরীক্ষাতে পাবে, সেই প্রশ্নগুলো আলোচনা করব। তার সঙ্গে অবশ্যই থাকবে সেই চালাকি, যে চালাকির মধ্যে আমরা খুব অল্প পরিমাণ পড়েই ভালো কমন এবং ভালো মার্কস সংগ্রহ করতে পারবো। চলো লেট না করে আমরা শুরু করি আমাদের মূল বিষয়। প্রথমেই আমাদের সেকেন্ড সেমিস্টার এর যে বিষয় 40 মার্কের পরীক্ষা, আমরা আজকে বাংলার আলোচনা করব। তো বাংলাতে আমাদের মোট 40 মার্কের পরীক্ষার মধ্যে গল্প থেকে থাকবে 5 মার্ক, কবিতা থেকে থাকবে 5 মার্ক, নাটক থেকে থাকবে 5 মার্ক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ যেটা আমাদের পঞ্চতন্ত্র রয়েছে সেখান থেকে থাকবে আমাদের 10 মার্ক, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস সেখান থেকে আমাদের 5 মার্ক এবং প্রবন্ধ রচনা, এবং রচনার সঙ্গে আরও একটা অথবা থাকে যেটা হচ্ছে বিতর্কমূলক প্রবন্ধ রচনা। তো এই দুটো বিষয় থাকে, যে কোনো একটা লিখতে হয়। তো তোমাদের ক্ষেত্রে রচনাটাই সবথেকে সুবিধাজনক হবে, তো সেক্ষেত্রে সেখানে থাকে 10 মার্ক। এই মোট কিন্তু আমাদের 40 মার্কের প্রশ্ন। এবার আলোচনার সুবিধার্থে বলে রাখি, আমরা পরপর প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। গল্প থেকে আমাদের যে দুটো বিষয় রয়েছে, অর্থাৎ ছুটি, তেলেনাপোতা, আবিষ্কার, দুটো পার্টেরই ইম্পর্টেন্ট প্রশ্ন আলোচনা করব। কবিতা থেকে ভাব সম্মিলনী, তারপরে তোমার লালন শাহ ফকিরের গান, নুন, প্রত্যেকটা থেকে আলোচনা করব। নাটক আগুন, সেটাও ইম্পর্টেন্ট প্রশ্ন শেয়ার করব। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ পঞ্চতন্ত্রের ভেতরে মূল যে তিনটে অংশ, অর্থাৎ বই কেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ এবং আড্ডা, প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তারপরে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসের যে পাঠগুলো আছে প্রত্যেকটা পাঠ নিয়ে আলোচনা করব এবং সর্বশেষে আমরা রচনার সাজেশনও কিন্তু তোমাদের সামনে তুলে ধরব।
তো পরপর ট্রিক্স এবং ইম্পর্টেন্ট কোশ্চেন দুটোর যৌথ প্রয়াসে কিন্তু আজকের এই সাজেশন তোমাদের জন্য খুব উপকারী। প্রথমেই যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে গল্প। তোমাদের প্রথমে আমি বলেছি যে দেখো, গল্প থেকে আমাদের দুটো গল্প রয়েছে, একটা ছুটি, একটা তেলেনাপোতা আবিষ্কার। তেলেনাপোতা আবিষ্কার গল্পটা খুবই বড় এবং ছুটি গল্পটা তোমাদের পড়িয়েছি, তোমরাও পড়েছো, তেলেনাপোতাও পড়িয়েছি। তো তোমরা দেখেছো ছুটি গল্পটা সত্যিই একটা মনোমুগ্ধকর গল্প এবং যে গল্পের মাধ্যমে আমরা একটা আলাদা ফিলিংস বা আলাদা জগতে প্রবেশ করতে পারি। সেই জায়গা দাঁড়িয়ে আমি ছাত্রছাত্রীদেরকে বলবো যে তোমরা অন্তত কিছু পড়ো আর না পড়ো, ছুটি থেকে কয়েকটা প্রশ্ন পড়ো। কেন বলছি এই কথাটা? কারণ কথাটা ভালোভাবে বুঝে নেবে। ছুটি থেকে একটা প্রশ্ন আসবে, তেলেনাপোতা থেকে একটা প্রশ্ন আসবে। যদি কেউ একটা গল্প ভালো করে পড়ে তাহলেই কিন্তু সে কমন পেয়ে যাবে। আমি তোমাদের জন্য দুটোরই প্রশ্ন শেয়ার করছি, কেউ অন্তত ছুটির প্রশ্নগুলো খুব ভালো করে পড়ো। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো স্টার মার্ক দেওয়া রয়েছে। চলো এবার দেখে নিই ছুটি থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কি কি রয়েছে। প্রথম প্রশ্ন, ফটিক তার মামা বাড়িতে গিয়ে যে দুরবস্থা হয়েছিল, ফটিক তার মামা বাড়িতে গিয়ে যে দুরবস্থা হয়েছিল তা ছুটি গল্প অবলম্বনে আলোচনা করো, অথবা ফটিকের চরিত্র সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, আবার তুই মাখনকে মেরেছিস, বক্তা কে, বক্তা কাকে কথাগুলো বলেছিল, বক্তা কখন কেন কথাগুলো বলেছিল, অথবা ফটিকের মামি ফটিকের ওপর যে ব্যবহার করেছিল তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ছুটি গল্পে বর্ণিত বালক দলের খেলার দৃশ্যটি বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি, এখানে কে কার সম্পর্কে কথাটা বলেছে, বক্তার এই আকুলতার কারণ কি ছিল লেখো। এই প্রশ্নটা মনে হয় এই টোটাল ছুটি গল্পের সেরা সেরা কোশ্চেন কিন্তু এটা, মানে ভালো লাগার দিক থেকে বলছি, মানে এর ওপরে আর কোনো কোশ্চেন হয় না। নেক্সট, স্কুলে এত বড় নির্বোধ ও অমনোযোগী বালক আর ছিল না, বালকের সম্পর্কে এরূপ মন্তব্যের কারণ কি? পরবর্তী প্রশ্ন, তিনি ঈষৎ ক্ষুণ্ণ হইলেন, কার কথা বলা হয়েছে, তার ক্ষুণ্ণ হওয়ার কারণ কি ছিল লেখো। অথবা বিধবা এ প্রস্তাবেই সহজেই সম্মত হইলেন, বিধবাকে তার কাছে কে কি প্রস্তাব দেন, তিনি এ প্রস্তাবে কেন সম্মত হলেন? পরবর্তী প্রশ্ন, পৃথিবীতে এমন বালায় আর নেই, এখানে কার সম্পর্কে কথা বলা হয়েছে, মন্তব্যটি বিশ্লেষণ করো। অথবা পৃথিবীতে কোথাও সে ঠিক খাপ খাইতেছে না, সে কে, পৃথিবীর কোথাও তার খাপ না খাওয়ার কারণ কি? পরবর্তী প্রশ্ন, ছুটি গল্পের সার্থকতা ছোট গল্প হিসেবে কতখানি লেখো। পরবর্তী প্রশ্ন, ইহাতে তার গৌরব আছে, কার সম্পর্কে কথাটি বলা হয়েছে এবং ভাবনাটি কার, গৌরব কোথায় বা কী কারণে, গৌরব ছাড়া আর কি আছে, আর কিছু আছে কি না তা গল্প অবলম্বনে লেখো। লাস্ট কোশ্চেন, তখন তাহার চিত্ত অধীর হইয়া উঠিত, তখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে, ব্যক্তির চিত্ত অধীর হয়ে ওঠার কারণ কি ছিল? গল্প থেকে আমি আবারও বলছি, অন্তত এই ছুটি থেকে এই প্রশ্ন কটা ভালো করে পড়ে গেলেই কিন্তু তোমরা একটা পাস মার্ক ইজিলি কমন পেয়ে যাবে। তবুও যদি কারো মনে হয় যে না স্যার আমি তেলেনাপোতা আবিষ্কারের প্রশ্নগুলো পড়ব, তাদের জন্য কিছু প্রশ্ন শেয়ার করছি। প্রথম প্রশ্ন, গল্পকথকের রাত্রিকালীন ছাদ ভ্রমণের তেলেনাপোতা আবিষ্কার গল্প অনুসরণে লেখো, অথবা আপনার দুই বন্ধু তখন দুই কারণে অচেতন, দুই বন্ধুর অচেতনতার সুযোগে গল্পকথক যে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিল তার বর্ণনা দাও। দ্বিতীয় প্রশ্ন, গল্পকথকের সঙ্গে যামিনীর শেষ সাক্ষাৎকারটি সংক্ষেপে বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, যামিনী রায়ের চরিত্র সংক্ষেপে বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, গল্পকথকের চরিত্র সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, তেলেনাপোতা আবিষ্কার গল্প অনুসারে তেলেনাপোতা আবিষ্কার অভিযানের বাসযাত্রার বিবরণ সংক্ষেপে নিজের ভাষায় লেখো। পরবর্তী কোশ্চেন, গল্পকথকের সঙ্গে যামিনীর প্রথম সাক্ষাৎ দৃশ্যটি বিবরণ দাও। পরবর্তী কোশ্চেন, তেলেনাপোতা আবিষ্কার গল্প অবলম্বনে বাস থেকে তিনটি চরিত্র যেখানে নামলো সেই জায়গাটির বর্ণনা দাও। পরবর্তী কোশ্চেন, তেলেনাপোতা আবিষ্কার গল্প অবলম্বনে গরুর গাড়িতে করে যাওয়ার অভিনব অভিজ্ঞতার বর্ণনা দাও। পরবর্তী কোশ্চেন, তেলেনাপোতা যাওয়ার কারণ কি, লেখক একে আবিষ্কার বলেছেন কেন? লাস্ট কোশ্চেন, কে নিরঞ্জন এলি, নিরঞ্জন কে, কোন পরিস্থিতিতে গল্পের নায়ক নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন? আমি আবারও বলছি, দুটো গল্প নয়, যে কোনো একটা গল্পের প্রশ্ন ভালো করে পড়ো, তাতেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। এবার আমরা আসব কবিতা। আমাদের কবিতা কটা রয়েছে দেখো, বিদ্যা ভাব সম্মেলন, লালন শাহ ফকিরের গান, নুন। তিনটে কবিতা থেকে আমাদের দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর আমাদের লিখতে হবে। তো স্বাভাবিকভাবে তিনটে কবিতা থেকে যেহেতু দুটো প্রশ্ন আসবে, সেহেতু আমাদের যে কোনো দুটো কবিতা যদি আমরা ভালো করে পড়ি তাহলেই কিন্তু আমরা কমন পেয়ে যাব। চলো আমরা প্রত্যেকটা কবিতা থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো শেয়ার করি। প্রথম ভাব সম্মেলন থেকে। ভাব সম্মেলন কাকে বলে? পাঠ্যভাব সম্মেলন পদ অনুসরণে রাধা চরিত্রটি সম্পর্কে আলোচনা করো, অথবা ভাব সম্মেলন বলতে কি বোঝো, পাঠ্যভাব সম্মেলন পদে রাধার আনন্দের চিত্র কিভাবে ফুটে উঠেছে আলোচনা করো। তৃতীয় কোশ্চেন, কি কহিবরে সখী আনন্দ ওর, বক্তা কে কাকে এ কথা বলেছেন তার এরূপ মন্তব্যের কারণ লেখো, অথবা রাধার আনন্দের কারণ কি ছিল। পরবর্তী প্রশ্ন, পাপ সুধাকর যত দুঃখ দিল, পাপ সুধাকর বলতে কি বোঝানো হয়েছে, এই দুঃখ বক্তা কিভাবে পেয়েছিল? পরবর্তী প্রশ্ন, শীতের অর্ণি পিয়া গিরিশের বা, বক্তাকে কাকে উদ্দেশ্য করে এরূপ মন্তব্য করেছেন, মন্তব্যটির তাৎপর্য লেখো। পরবর্তী কোশ্চেন, পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল, পিয়ামুখ দর্শন বলতে কি বোঝানো হয়েছে, বক্তার মন্তব্যটি ব্যাখ্যা করো। পরবর্তী কোশ্চেন, আঁচল ভরিয়া যদি মহানিধি পাই, বক্তা তাহলে কি করবেন, বক্তা কোন প্রসঙ্গে কথা বলেছেন? পরবর্তী কোশ্চেন, চিরদিন মাধব মন্দিরে মোর, কার কোন মন্দিরে মাধব কিভাবে উপস্থিত হয়েছেন, মাধবের উপস্থিতিতে বক্তার মানসিক কি প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়? পরবর্তী কোশ্চেন, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই, কে কোন পিয়াকে কেন দূর দেশে পাঠাবেন না, এই উক্তির আলোকে বক্তার মানসিকতা ব্যাখ্যা করো। অনেকে ভাবছে যে স্যার প্রশ্ন সংখ্যা অনেক দিয়েছে, তার একটাই বড় কারণ যে প্রশ্ন করবেন আমাদের স্কুলের শিক্ষকরা। আমি প্রথমেই বললাম বাংলা এমন একটা বিষয় যার প্রত্যেকটা লাইন থেকে প্রশ্ন হতে পারে, যে কারণে এই লাইনগুলো একটু জেনে পরীক্ষার হলে যেতেই হবে। নেক্সট, লালন শাহ ফকিরের গান থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম প্রশ্ন, লালন শাহের পরিচয় দাও। পাঠ্য লালন শাহ ফকিরের গান পদটির মূল বিষয়বস্তু নিজের ভাষায় লেখো। নেক্সট, লালন শাহ ফকিরের গান পদটিতে বাউল সাধনার কথা যেভাবে তুলে ধরেছেন তা সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, খ্যাপারে তুই মূল হারাবি, মূল হারাবি বলতে কি বোঝানো হয়েছে মন্তব্যটি বিশ্লেষণ করো। পরবর্তী কোশ্চেন, মানুষ ভজলে সোনার মানুষ হবি, বক্তার এরূপ মন্তব্যের কারণ কি, মন্তব্যটির তাৎপর্য আলোচনা করো। পরবর্তী কোশ্চেন, মানুষ গুরু কৃপা হলে জানতে পাবি, মানুষ গুরু বলতে কাকে বোঝানো হয়েছে, যাকে জানা যাবে তার স্বরূপ কেমন। পরবর্তী কোশ্চেন, এই মানুষে মানুষ গাথা দেখো না যেমন আলেকলতা, আলেকলতা শব্দের অর্থ কী, গাথা মানুষের সঙ্গে আলেকলতার সম্পর্ক ব্যাখ্যা করো। পরবর্তী কোশ্চেন, মানুষ ছাড়া মন আমার পড়বিরে তুই শূন্যকার, কার উদ্দেশ্যে কথাগুলো বলা হয়েছে, শূন্যকার কি, মনের শূন্যকার পড়া বলতে কি বোঝানো হয়েছে। পরবর্তী প্রশ্ন, লালন বলে মানুষ আকার ভজলে তরবি, উদ্ধৃত অংশটিতে মানুষ আকার বলতে কি বোঝানো হয়েছে, মানুষ আকার ভজনার সঙ্গে তরবির সম্পর্ক কি। নেক্সট, নুন কবিতা থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, নুন কবিতার মূল বক্তব্য সংক্ষেপে লেখো। আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, বক্তা এরূপ কার কাছে কেন দাবি করেছেন সংক্ষেপে লেখো। পরবর্তী প্রশ্ন, সে অনেক পরের কথা টান দিই গঞ্জিকাতেই, বক্তাকে কেন গঞ্জিকাতে টান দেন মন্তব্যটি বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, নুন কবিতায় কবি শ্রমজীবী মানুষদের জীবনচিত্র যেভাবে তুলে ধরেছেন তা আলোচনা করো। পরে কোশ্চেন, আমরা তো অল্পে খুশি, আমরা বলতে তাদের কথা কাদের কথা বলা হয়েছে এবং কেন এই কথা বলেছেন ব্যাখ্যা করো। অথবা আমরা তো এতেই খুশি বলো আর অধিক কে চাই, উদ্ধৃতিটির আলোয় নিম্নবিত্ত শ্রমজীবী মানুষের জীবনযাত্রার বা জীবনযাপনের চিত্র বর্ণনা করো। পরবর্তী কোশ্চেন, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, কোন অবস্থায় বক্তা গোলাপ চারা কিনে আনেন, তার এমন আচরণের কারণ কি? পরবর্তী কোশ্চেন, বাপ বেটা দুভাই মিলে সারাপাড়া মাথায় করি, বাপ বেটা দুভাই হয়ে ওঠে কিভাবে, সারাপাড়া মাথায় করা বলতে কি বোঝো? লাস্ট কোশ্চেন, আমরা তো সামান্য লোক, সামান্য লোক কারা, তারা নিজেদেরকে এমন বিশেষণে কেন অভিহিত করেছেন? এবার আমরা বলবো নাটক আগুন থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। আগুন জ্বলছে আমাদের পেটে, একথা কে বলেছেন মন্তব্যটি বিশ্লেষণ করো। আর এই নাটক থেকেও কিন্তু আমাদের দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর লিখতে হবে। দ্বিতীয় প্রশ্ন, হরেকৃষ্ণ ও মনোরমার কথোপকথনের মধ্য দিয়ে যে ছবি ফুটে উঠেছে আগুন নাটকে তা সংক্ষেপে লেখো। পরবর্তী প্রশ্ন, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে, বক্তা কে ছিলেন মন্তব্যটি বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, আগুন নাটকে সিভিক গার্ড ও দোকানদারের ভূমিকা কতখানি সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী কোশ্চেন, ওসব আইনের কথা বলবেন আদালতে গিয়ে, বক্তাকে কাকে এ কথা বলেছেন এবং কেন এ কথা বলেছেন? পরবর্তী প্রশ্ন, লুঙ্গি টিকি পইতে টুপি সব একাকার হয়ে গেছে, বক্তাকে কোন পরিস্থিতিতে বক্তা এই মন্তব্য করেছেন লেখো।
পরবর্তী প্রশ্ন, ওদিকে আবার সব গোলমাল হয়ে যাবে নে, একথা কে কোন সময় বলেছেন? তিনি গোলমাল যাতে না হয় তার জন্য কি করতে বলেছেন? পরবর্তী প্রশ্ন, মহা মুশকিলেই পড়া গেল দেখছি, কে এ কথা বলেছেন এবং কোন মহা মুশকিলের কথা উল্লেখ করেছেন লেখো। পরবর্তী প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক, বক্তাকে, বক্তার এই মন্তব্যটির প্রেক্ষাপট নিজের ভাষায় লেখো। পরবর্তী কোশ্চেন, অস্পষ্ট আলোয় কিছুই ভালো করে ঠাহর করা যাচ্ছে না, কোন নাটকের কোন দৃশ্য এটি অস্পষ্ট আলোর মঞ্চের ঘটনাবলী দর্শকের সামনে কিভাবে উপস্থাপিত হয়েছে? পরবর্তী প্রশ্ন, চা নেই চিনি নেই চাল নেই খালি আছে চুলোটা, এই উক্তি কার এবং কোন পরিস্থিতিতে কেন তিনি এই মন্তব্য করেছেন? লাস্ট প্রশ্ন, আমি কুকুর নই, কে কার উদ্দেশ্যে কোন প্রসঙ্গে এ কথা বলেছেন, তার এ কথা বলার কারণ কি? এই হলো আমাদের কবিতা নাটক থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো কত বড় একটা নাটক রয়েছে, সেখান থেকে 12টা প্রশ্ন শেয়ার করেছি, এই কটা প্রশ্ন কিন্তু দেখে যেতেই হবে। এবার আমরা চলে আসবো পঞ্চতন্ত্র, যেখান থেকে আমাদের মোট পঞ্চতন্ত্র থেকে আমাদের চারটে গল্প রয়েছে। চারটে গল্প থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিই। এখানে চালাকি একটাই, যে কোনো দুটো গল্প ভালো করে পড়বে তাহলেই কিন্তু তোমরা একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। তো চলো, কারণ দুটো প্রশ্ন, কারণ তোমাদের দুটো প্রশ্ন কিন্তু লিখতে হবে এবং চারটে থেকে চারটে প্রশ্ন আসবে। তো বইকেনা থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, কাগজে বিজ্ঞাপন বেরোলো, এখন কোন বিজ্ঞাপন বের হয়েছিল, এরপর কি ঘটনা ঘটেছিল? পরবর্তী প্রশ্ন, গল্পটা সকলেই জানেন, বক্তাকে এখানে কোন গল্পের কথা বলা হয়েছে সংক্ষেপে লেখো। পরবর্তী প্রশ্ন, আমার জৈনিক বন্ধু একটি গল্প বললেন, কে কাকে গল্প বলেছেন, সেই গল্পটি কি ছিল লেখো। পরবর্তী প্রশ্ন, এদের একটা শিক্ষা দিতে হবে, বক্তা কে কি শিক্ষা দিয়েছিলেন এবং এই সিদ্ধান্ত কেন নিয়েছিলেন? পরবর্তী প্রশ্ন, মার্ক টুয়েনের লাইব্রেরির বিশেষত্ব কী ছিল, আদ্রেজিতে তার লেখক বন্ধুদের কিভাবে শিক্ষা দিয়েছিলেন? পরবর্তী প্রশ্ন, কথাটা যে খাঁটি সে কথা চোখ বন্ধ করে একটুখানি ভেবে নিলেই বোঝা যায়, কোন কথাটার কথা বলা হয়েছে, এর মধ্যে যে আফসোস ছিল তা কাটাবার উপায় কি? পরবর্তী প্রশ্ন, বই কিনে কেউ তো কখনো দেউলিয়া হয়নি, লেখকের এ কথা বলার কারণ কি? লাস্ট কোশ্চেন, অতএব সব প্রমাণ হলো জ্ঞানার্জন ধনার্জনের চেয়েও মহত্তর, কে প্রমাণ করলেন, কিভাবে এই চিরসত্য প্রমাণিত হলো? এবার আসবো আজব শহর কলকাতা, এখান থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন, আমার মনে বড় আনন্দ হলো, কার মনে কি দেখে এবং প্রাবন্ধিক কেন আনন্দিত হয়েছিল? আজব শহর কলকাতা প্রবন্ধে প্রাবন্ধিক ফরাসি বইয়ের দোকান দেখে কি ভাবনা জেগেছিল এবং দোকানে প্রবেশ করে কি অভিজ্ঞতা লাভ করেছিল লেখো। পরবর্তী প্রশ্ন, কলকাতায় এসে বাঙালি হয়ে গিয়েছে, এখানে বক্তা কার সম্পর্কে বলেছেন এবং তিনি কেন বলেছেন? পরবর্তী প্রশ্ন, আজব শহর কলকাতায় বটে, বক্তা কে, তার কেন এরূপ ধারণা হয়েছে সংক্ষেপে লেখো। পরবর্তী কোশ্চেন, বলতে গেলে আমার অবস্থা ডডানং হয়ে দাঁড়ায়, ডডানং বলতে কি বোঝো, লেখক কোন প্রসঙ্গে এই কথার অবতারণা করেছেন? লাস্ট কোশ্চেন, পৃথিবীর কি অদ্ভুত রীতি, এখানে কোন রীতির কথা বলা হয়েছে, তা অদ্ভুত কেন?
এবার আমরা বলবো 25শে বৈশাখ থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। 25শে বৈশাখ প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কোন গুণের কথা বলেছেন? তার কাছে রবীন্দ্রনাথের গান অসম্পূর্ণরূপে প্রতিভাত হয় না কেন? পরবর্তী কোশ্চেন, এ অলৌকিক কর্ম যিনি করতে পারেন তিনি বিশ্বকর্মা মহাত্মা বক্তা, একথা কার সম্পর্কে বলেছেন? একথা বলার কারণ কি ছিল? পরবর্তী প্রশ্ন, কতকগুলো অপূর্ব গুণের সমন্বয় হলে পরে এই রকম গান সৃষ্টি হতে পারে, বক্তাকে তার এই মন্তব্যটি বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, আমার কিন্তু ব্যক্তিগত বিশ্বাস, কোন কোন বিশ্বাসের কথা বলা হয়েছে, তিনি এই বিশ্বাসের প্রসঙ্গে কি কি বলেছিলেন? পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ কত শতবার আমাদের নিয়ে গিয়েছেন, রবীন্দ্রনাথ কোথা থেকে কোথায় নিয়ে গিয়েছেন এবং কিভাবে? লাস্ট কোশ্চেন, নটরাজের মূর্তি দেখে মনে হয় কি মনে হয়, প্রাবন্ধিকের এমন কেন মনে হয়? লাস্ট আমরা যেটা বলবো, আড্ডা থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম প্রশ্ন, বাড়ির আড্ডায় মেল মেলে না, বক্তা কাদের সঙ্গে কোথায় আড্ডা দিতেন, তার এমন উক্তির কারণ কি? তারপরে কোশ্চেন, আমার তাতে আনন্দই হলো, বক্তাকে তার আনন্দের কারণ কি ছিল লেখো। পরে কোশ্চেন, মহালগনের বর্ণনা আমি আর কি দেব, মহালগনের বলতে কি বোঝানো হয়েছে, প্রাবন্ধিক তার বর্ণনা যেভাবে দিয়েছেন তা লেখো। পরবর্তী কোশ্চেন, তত্ত্বটা হৃদয়ঙ্গম হলো সেই ব্রহ্ম মুহূর্তে, এখানে কোন তত্ত্বের কথা বলা হয়েছে এবং প্রাবন্ধিকের কিভাবে হৃদয়ঙ্গম হয়েছিল তা লেখো। পরবর্তী কোশ্চেন, সে ভয়ও নেই আর চাই কি, এখানে কোন ভয় না থাকার কথা বলা হয়েছে, কি কি পাওয়ার পর আর কিছু বক্তা চান না। লাস্ট কোশ্চেন, তা না হলে আড্ডা হবে কেন, কোন প্রসঙ্গে লেখক এমন কথা বলেছেন? এবার আমরা আসবো শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, যেখান থেকে মোট তিনটে পার্ট রয়েছে। তো এই তিনটে পার্টের থেকে তোমাদের একটা টিপস আমি দেবো। আমি 7 দাগ এবং 8 দাগে যে প্রশ্নগুলো বলবো সেই প্রশ্নগুলো বললেই তোমরা কিন্তু একটা কমন পেয়ে যাবে, কারণ এখান থেকে কিন্তু তোমাদের একটা প্রশ্ন লিখতে হবে, সেজন্য খুব বেশি টেনশন নাই। আমি বলে দিচ্ছি সমস্ত প্রশ্ন, কিন্তু চালাকিটাও বলে দিচ্ছি। লাস্ট 7 দাগ এবং 8 দাগের এই দুটো পার্টের প্রশ্নগুলো পড়লেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তো চলো পরপর আমি প্রশ্নগুলো বলবো, যারা সব কমন পেতে চাও তাদের জন্য প্রশ্নগুলো রেডি রাখা দরকার। প্রথম প্রশ্ন, বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, প্যারাচাঁদ মিত্র এর অবদান আলোচনা করো, অথবা বাংলার গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের ভূমিকা লেখো। দ্বিতীয় প্রশ্ন, বাংলা সাহিত্যের গীতি কবিতার ধারায় বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করো। নেক্সট, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে গিরিশচন্দ্র ঘোষ, দ্বিজেন্দ্রলাল রায় এবং মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্রের অবদান। এর মধ্যে যে কোনটা পরীক্ষায় আসবে গ্যারান্টি দিয়ে বলা যাবে না, কারণ স্কুলের টিচার প্রশ্ন করবেন। নেক্সট, বাংলা উপন্যাসে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ, তারাশঙ্কর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান। আবারও বলছি, কোনটা যে পরীক্ষায় দেবে গ্যারান্টি দিয়ে কিছু বলা যায় না। নেক্সট, বাংলা কাব্যে রবীন্দ্রনাথ ঠাকুর, সুকান্ত ভট্টাচার্য, সুভাষ মুখোপাধ্যায়ের অবদান। এবার আমি যে চালাকি দুটো বলবো, কারণ এই দুটো পার্টের মধ্যে একটা পার্ট থেকে আমার পরীক্ষাতে প্রশ্ন আসবেই, যার জন্য আমি বলেছি উপরের কটা না পড়লেও এই 7 দাগ এবং 8 দাগে যে প্রশ্নগুলো দিয়েছি এই দুটো প্রশ্ন ভালো করে পড়ো। কি কি? বাংলা সাহিত্য ধারায় সমাচার দর্পণ, সংবাদ প্রভাকর, তত্ত্ববোধিনী পত্রিকা, ভারতী এবং সবুজপত্র আর কল্লোল পত্রিকার গুরুত্ব।
আর ছড়া, ধাঁধা, প্রবাদ এবং কথা এর সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ সহ, কারণ এই কটা খুবই সহজ এবং একবার দুবার রিডিং পড়লেই কিন্তু তোমাদের মনে থাকবে। আর উপরেরগুলোও যদি পড়তে চাও পড়তে পারো, কিন্তু শর্টকাট মেথড হলো এই 7 দাগ এবং 8 দাগে যে প্রশ্নগুলো দেখছো এই প্রশ্ন কটা খুব ভালো করে করো। ওকে, লাস্ট আমাদের যেটা রয়েছে প্রবন্ধ রচনা, যেখানে আমাদের 10 মার্ক থাকবে। তো 10 মার্ক প্রবন্ধ রচনার জন্য কিছু রচনা তোমাদের শেয়ার করছি, এগুলো রেডি করে যেও। প্রথম, বাংলা ঋতু বৈচিত্র্য অথবা তোমার প্রিয় ঋতু, একটি গাছ একটি প্রাণ অথবা বৃক্ষরোপণ। মনে রাখবে কোনো অপশান থাকবে না, অর্থাৎ যে রচনাটা দেবে সেটাই তোমাকে লিখতে হবে। শুধু একটাই বিষয়, যে রচনাটা দেবে তার 4-5টা পয়েন্ট তোমাকে দিয়ে দেবে, সেই পয়েন্ট তার সঙ্গে নিজের এক্সট্রা পয়েন্ট জুড়িয়ে কিন্তু তোমাকে রচনাটা লিখতে হবে। দৈনন্দিন জীবনে বিজ্ঞান বা বিজ্ঞান থেকে ঘুরিয়ে প্রাত্যহিক জীবনে বিজ্ঞান, বিজ্ঞানের ভালো মন্দ, বিজ্ঞানের আশীর্বাদ অভিশাপ, বিজ্ঞানের সুফল কুফল, বিজ্ঞান ও কুসংস্কার যে কোনো রূপে আসতে পারে। তোমার জীবনের লক্ষ্য, দূষণ প্রতিরোধে ছাত্রছাত্রীদের ভূমিকা, ঘুরিয়ে পরিবেশ দূষণ তার প্রতিকার বা পরিবেশ সুরক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা দিতে পারে। বিশ্ব উষ্ণায়ন, বাংলার উৎসব, খেলাধুলা, ছাত্র সমাজ, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, একটি গাছের আত্মকথা, একটি ভ্রমণের অভিজ্ঞতা, তোমার দেখা একটি মেলা, বিজ্ঞাপন ও আধুনিক জীবন। এই হলো আমাদের টোটাল 11-এর সেকেন্ড সেমিস্টারের টোটাল প্যাকেজ। এই প্রশ্নগুলো রেডি তোমাকে করতে হবে। দেখে অনেক কিছু মনে হবে, অনেক টেনশন মনে হবে, অনেক প্রশ্ন মনে হবে, কিন্তু একটু ভেবে দেখো, যেহেতু স্কুলের টিচার প্রশ্ন করবে, প্রত্যেকটা লাইন থেকে প্রশ্ন হতে পারে, সেহেতু দাঁড়িয়ে এই প্রশ্নগুলো কিন্তু চোখের দেখা দেখে তোমাকে পরীক্ষার হলে যেতে হবে। এটুকু বললাম, অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না, তাতে আমার কিচ্ছু যায় আসে না, রেজাল্ট আমার না, তোমার ভালো হবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। অন্যান্য প্রত্যেকটা পার্ট খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আপলোড হবে, চ্যানেলের সঙ্গে থাকো। ধন্যবাদ।